দল দখলদারকে আমরা হটিয়েছি, কিন্তু আরেক দল নব্য দখলদার খাইছে, এখন আমি খাবো। এই খাওয়া খাওয়ি বাংলাদেশে আর চলবে না।
ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে হটাতে পারে, আপনাদেরকে হটাতে তাদের কয়েক মিনিটও লাগবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আর কোনো স্বৈরাচারী ক্ষমতায় আসতে পারবে না, সেটা বিএনপি হোক বা অন্য কোনো দলই হোক। হ্যাঁ দর্শক, রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে একে একে এমনই সব হুঁশিয়ারি দিচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। তার সাথে কিন্তু আজ রাজনৈতিক নেতাদের কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নূর। তাহলে দর্শক বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার চলুন ভিডিওর বিস্তারিত দেখে নেই।
একদল দখলদারকে আমরা হটিয়েছি, কিন্তু আরেক দল নব্য দখলদার বিভিন্ন মাফিয়া ব্যবসায়ীদেরকে টিকিয়ে রাখার জন্য, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাটের রাম রাজত্বকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র একজনের কাছ থেকে আরেকজনের টেকওভার নিচ্ছে। কাজেই এই টেকওভার আমাদেরকে ঠেকাতে হবে। পরিবহন সেক্টর, বাজার সমিতি, কোনো জায়গায় কোনো চাঁদাবাজি, লুটপাট চলবে না। এইটা কোনো রাজনৈতিক দলের সরকার নয়। কাজেই কোন রাজনৈতিক দলের নেতারা যদি ভেবে থাকেন ক্ষমতায় চলে এসেছি, এইটা করবো, এইটা করবো, এইটা দখল করবো, আগে মুখে খাইছে এখন আমি খাবো, এই খাওয়া খাওয়ি বাংলাদেশে আর চলবে না। আপনাদেরকে সজাগ থাকতে হবে। পরিবহন সেক্টরে এক পয়সাও কোথাও চাঁদা দিবেন না। চাঁদাবাজদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দেন আপনারা সবাই। সরকার আমাদেরকে সহযোগিতা করবে। বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন চাকরিজীবী সংগঠন হঠাৎ করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চল্লিশ পঁয়তাল্লিশ জন বিক্ষোভ করতেছেন। একটা নতুন গভর্নমেন্ট বসেছে, তাদেরকে দপ্তর, মন্ত্রণালয়, অধিদপ্তর, এটা বুঝতেও তো দশ থেকে পনেরো দিন সময় লাগবে। তাহলে আপনারা কেন হঠাৎ করে বেতন বৃদ্ধির দাবিতে, চাকরি স্থায়ীকরণের দাবিতে, বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে একটা দেশ স্বাভাবিক গতিতে হাঁটবে, সেটি এখন পারছে না। একটা অচল অবস্থা সৃষ্টি করাটা ষড়যন্ত্র এবং পায়তারা চলছে। অনেকেই বলছেন এই যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার এখানকার দোসররা এই সমস্ত কমিউনিটিকে উস্কে দিচ্ছে যে এখনই দাবি আদায় করতে হবে, এখনই বেতন বৃদ্ধি করতে হবে। আমরা পরিষ্কারভাবে বলি, আপনাদের দাবির প্রতি আমাদের সংহতি আছে, আমাদের সমর্থন আছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যাওয়ার সুযোগ হলেও আমরা যাইনি কিন্তু, because আমরা পলিটিক্স করছি, আমরা বলছি রাজনীতিতে আমরা একটা গুণগত পরিবর্তন করতে চাই। কাজে আমরা রাজনৈতিক সরকার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ফাইভ ইয়ার্স এর জন্য আমরা নেতৃত্ব দিতে চাই। সুতরাং আমরা সেই সরকারে আসবো, কিন্তু এই সরকারকে তো আমাদের সহযোগিতা করতে হবে। এখন থেকে কোন সরকারি কর্মকর্তা কর্মচারীকে স্যার বলবেন না, সম্মান করে জনাব সাহেব বলতে পারেন। স্যার কিসের স্যার? আমরা বলি যারা একেবারে আমাদের শিক্ষক ছিলেন, যারা আমাদেরকে পড়িয়েছেন তাদেরকে। বাংলাদেশে ধর্ম, গোত্র, বর্ণের ভিত্তিতে কোন সংঘাত, সহিংসতা, কোন বিভাজন বাংলাদেশে হয় না, হবে না, ইনশাআল্লাহ এটা আমরা বলতে পারি। কিন্তু ইন্ডিয়া তার নিরাপত্তার স্বার্থে তার যে ক্লোজেস্ট সাড়ে চার হাজার বর্ডার শেয়ারিং কান্ট্রি বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে, চাপে রাখতে তাদের বিভিন্ন এজেন্টদেরকে এখানে তৈরি করে আর্থিকভাবে পৃষ্ঠপোষকতা করে এম্বাসিতে নিয়ে একটা প্রোগ্রামে দাওয়াত দিয়ে অ্যাম্বাসেডারের খাতিল করে তাদেরকে দিয়ে এইখানের এই কমিউনাল হারমোনি ব্রেক করার জন্য, নষ্ট করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য সাম্প্রদায়িক বিভাজন এবং
এখন সমস্যা যেটি হচ্ছে, আমাদের এই বাংলাদেশের মানুষদের মধ্যে আসলে আমরা নতুন করে দেখছি নতুন নতুন কিছু বৈশিষ্ট্য দেখা যাচ্ছে। বিগত ষোলো বছর ধরে যে মানুষরা একটি মাত্র কথা বলার সাহস করেনি, বিগত তিপ্পান্ন বছরে যারা এই লুপ হোলগুলো নিয়ে রাস্তায় নামার খুব একটা সাহস করেনি, সেই মানুষগুলো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার সাথে সাথে চাচ্ছে ষোলো দিনের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাক। এবং এই মানুষগুলো তাদের ব্যক্তিগত কিংবা ছোট্ট একটি গোষ্ঠীগত উদ্দেশ্য বাস্তবায়নের জন্য রাজপথে নামছে, সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান ঘেরাও করছে। আমরা মনে করি তারা যদি এই ধৈর্যটুকু না ধরে যে এত বড় একটা ক্ষতপূর্ণ রাষ্ট্রের সংশোধনের জন্য যে একটি সময় প্রয়োজন, সেই সময়টুকু না দিয়ে তারা যদি তাদের জায়গা থেকে এই ব্লকেটগুলো বিভিন্ন জায়গায় করে, তার মানে তারা রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা হওয়ার জন্য যে ফ্লোটি দরকার এই ফ্লোতে বাধা দিচ্ছে এবং তাদের অবশ্যই ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি, আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিন এবং আপনি আপনার জায়গা থেকে দাবিটি জানান, আপনি সমালোচনা করুন, আপনি আমাদের কাছে আসুন। আমরা বড় বড় গোষ্ঠীগতভাবে অন্তর্বর্তীকালীন সরকার হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, এই প্ল্যাটফর্মগুলোর সাথে আপনাদের বসার ব্যবস্থা করে দিব। তবে পূর্ব শর্ত হচ্ছে রাষ্ট্রকে মিনিমাম একটি স্থিতিশীল অবস্থা আসার জন্য অন্তত তিন থেকে ছয় মাস আপনাদের অবশ্যই সময় দিতে হবে। কিন্তু প্রত্যেকটি হসপিটালে বিগত ষোলো বছরে সিন্ডিকেট নামধারী মধ্যস্বত্বভোগী কিছু রক্তচোষা মানুষ তৈরি হয়েছে। এই মানুষগুলোকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, একজন রোগী সংকটকালীন মুহূর্তে হসপিটালে আসে, তাদেরকে নিয়ে আপনারা যে ব্যবসাগুলো শুরু করেছেন এগুলো বন্ধ করতে হবে। আপনারা আপনাদের এই টাকা খাওয়ার, মানুষকে জিম্মি করার যে ব্যবসা, সেই ব্যবসা যদি বন্ধ না করেন তাহলে আপনার সিন্ডিকেট কিভাবে উৎখাত করতে হয় সেটা ছাত্র সমাজ খুব ভালো করে জানে। একটা জিনিস মাথায় ঢুকায় রাখবেন, যেই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে যেই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে হটাতে পারে, আপনাদেরকে এই সিন্ডিকেটকে, মানুষের রক্তচোষা সিন্ডিকেটকে হটাতে তাদের কয়েক মিনিটও লাগবে না। আমরা চাই আমরা সকলে মিলে এই বাংলাদেশকে সুন্দর করে গড়ে তুলবো। এই জন্য আপনাদের ন্যূনতম যে মানবিকতা, নৈতিকতা, মানুষের প্রতি দায়বদ্ধতা, এটি কিংবা আপনার যদি ধর্মীয় চেতনা থাকে, প্রত্যেকটি ধর্ম বলে মানুষের পাশে দাঁড়াতে, সেই জায়গা থেকে আপনারা মানুষের জন্য কাজ করুন।
এছাড়া দর্শক, সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক দলাদলি নিয়ে কি চলছে সেটার বাস্তব চিত্র তুলে ধরবো এবার।
তারা আগে ছাত্রলীগের মিছিলে যেত, পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর তারা ছাত্রদল হয়ে আমার ঘরে ফুল নিয়ে এসেছে। এরা কি জানে রাজনীতিটা কি? এরা ওই যে এদের নেতারা বলে এক এক প্যাকেট বিরিয়ানি দেয়, বলে যে আসো, এরা আসে। মিথ্যা মানুষকে অসম্মান ব্যতীত কিছুই দেয় না। কি মিথ্যার সাথে ছিলাম না কি ছিলাম না তো? সামাল যে দেওয়ার সে উপরে বসেই দিয়ে দিয়েছে। ন্যূনতম শিক্ষিতদেরকে দিয়ে যদি আপনারা রাজনৈতিক দল বাস্তব গঠন না করেন তাহলে দেশের উন্নয়ন বাস্তবায়িত হবে না। এরা ওই যে এদের নেতারা বলে এক এক প্যাকেট বিরিয়ানি দেয়, বলে যে আসো, এরা আসে। আসার পর এদের দিয়ে মারামারি, দাঙ্গা হাঙ্গা, লুটতরাজ করে ওরা কানাডা চলে যায়, অস্ট্রেলিয়া চলে যায়, এরা দেশে পড়ে থাকে।
একটা স্টুডেন্ট সে যদি নাই জানে যে আমি কেন বিএনপি করব, তাহলে তার পক্ষে তো এটা সম্ভবই। সে আগে ছাত্রলীগের দলে থাকবে, দেশ স্বাধীন হওয়ার পর ছাত্রদল হয়ে যাবে, এটা স্বাভাবিক না? শিক্ষিতদের রাজনীতি দরকার এখন দেশে। রাজনীতি যেই শব্দটা, এটা শুধু একটা দলের উপর ভিত্তি করে এটার অর্থ প্রকাশ করে না। রাজনীতি এমন একটা শব্দ যেটা একটা দেশের সম্পূর্ণ সিস্টেমটাকে প্রকাশ করে, আর আমাদের পুরো সিস্টেমটাই ক্যান্সার আক্রান্ত বলে আমি মনে করি। এই কারণেই আমার খুব ভালো ছিল না। স্বৈরশাসক সরা না সরাতে না সরাতেই আপনারা লুটপাট শুরু করে দিয়েছেন, হিন্দুদের ঘর বাড়ি জ্বালাও পোড়াও কর্মসূচি করে ফেলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি লুটতরাজ করতেছিলেন। এগুলো এগুলা এগুলা কি ভালো চোখে দেখে? আন্তর্জাতিক বিশ্বে কি এগুলো ভালো চোখে দেখবে? অবশ্যই দেখবে না। কেন আপনারা এগুলো করছেন? একটা সবাই সবার ব্যক্তিগত জায়গা থেকে আমরা কোনো না কোনো দলকে আমরা সাপোর্ট করতে পারি। যদি সে কোনো ধরনের কোনো অন্যায়ের সাথে লিপ্ত থাকে তার জন্য দেশে আইন আছে। যদি আপনারা দেশের আইন বিভাগ, শাসন বিভাগকে সচল করতে চান বা বিশ্বাস করেন যে আইন বিভাগ, শাসন বিভাগ আপনাদেরকে ন্যায় দিয়ে দিতে পারবে, তাহলে নিজেরা কেন এই ধরনের হানাহানি করছেন, লুটতরাজ করছেন? এটা কি কোনো সভ্য জাতির কাজ? আমাকে সেটার উত্তর দেবেন। কিসের পনেরো বছরের ক্ষোভ? পনেরো বছরের ক্ষোভের জন্য কি আপনি মানুষ মেরে ফেলবেন? তাহলে স্বৈরশাসকের সাথে আপনাদের কিসের সম্পর্ক? আর আপনারা এই এগুলো করে আপনারা কিভাবে ক্ষমতায় আসবেন, এটা আপনারা ভাবেন কিভাবে? বাঙালি এখন আর এত বোকা নেই। যারা বোকা ছিল তারা বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে আর আর বাঙালি তাদের দিয়ে রাজনীতি চালাবে না। এখন যেই জেনারেশনটা আমরা চলছি, এরা এত বোকা না যে আপনারা চাইলেই এদেরকে যা খুশি তা গিলিয়ে ফেলতে পারবেন, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন। এত সহজ হবে না। এখন কর্মকাণ্ডগুলো সভাপতি সহসভাপতির মতো হয়ে গিয়েছে, যার কারণে ওদের নিয়ে এত কথা হচ্ছে। বাংলাদেশে এই একটা প্রত্যাশা, সবাই সবার জায়গা থেকে ভদ্র হয়ে যান।
তো প্রিয় দর্শক, আপনি একজন দেশের সাধারণ ভোটার হিসেবে আপনি কোন দলকে সাপোর্ট করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।